আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের শেষ হাট ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আপনাদেরকে আজকে বিভিন্ন জাতের যে গরুর বকনা এবং ষাঁড় বাচ্চা যেগুলো আছে সেগুলোর আজকের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেবো ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে। দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর পরিমাণ লোক কিন্তু আসছে এবং গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ উঠছে। আর এই হাটটা সপ্তাহে প্রতি শনিবার হাটটা হয়, আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়। আমরা সেগুলোর আজকের বাজারটা আপনাদেরকে জানাবো। তো আমরা হাটের মধ্যে যাই এবং আপনাদেরকে আজকের বাজারটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
খেয়াল করবেন, আলী আসল কারবে ভিটামিন ওষুধ ভাই, হাজার হাজার লোকের প্রমাণিত প্রশিক্ষিত, এটা সহজ প্রমাণিত আলী আসল কারবে ভিটামিন গরু ছাগল মহিষের জন্য একটু উন্নত মানের ওষুধ ভাই। ওই যে আপনার বাড়িতে গরুটার পেট
কাকা ভালো আছেন?
এই আল্লাহ একেছে বাপ।
কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ ছয়।
দাম দর কি বলছে কেউ? এক লাখ ছয় পর্যন্ত দাম হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। এটাতে বকনা না ষাঁড়?
ষাট ষাট
দুইটাই ষাঁড়। আর দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা, এক লক্ষ ছয় হাজার টাকা পর্যন্ত দাম দর বলছে। তো আমরা দেখি যে আরো কিন্তু হাটের মধ্যে থেকে আমরা দেখাবো যে আজকের
হরির কাম বাজে নাই, হরির কাম বাজে নাই, কলিয়া না যে পাই ওইটা কলিয়া না, ওটা কয়ালো আমার আমার কালি দিয়ে তার কাছে কেনা লাগছে।
হাজার মাল দেখিলে বন্ধু থাকলে মাল দেখিলে
মাল দেখি দিবে। এটা মহাজন কিনা? তুমি মহাজন?
হ্যাঁ
কয়টা আনছ?
গাইজা
ছয়টা। মাল দিকে দিকে নিবে। পান খায়া তো দেখতেছি জরা ফেলাইছ। দাম দর কি তুমি চাচ্ছ? তখন কেটে চাচ্ছে?
এরকম
এই লোক চাচ্ছে, তুমি চাচ্ছ না। তুমি খালি মাল দিকে নিবের করছো। এটার দাম কত চাচ্ছ?
আমি মাছ তুমি গাইজা
তুমি না বড় ব্যাপারী,
আমি গরু কিনে আর লোক বেঁধে।
তুমি গরু কেন আর এই লোক বেচে? যাক, তোমার সাথে কথাই কেউ পারবিল না। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ছয়টা, এটা ছয়টাই কি ষাঁড় বাচ্চা?
ষাট বাচ্চা ভাই।
কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
ভাই
দাম চাচ্ছেন কেমন?
দাম তো চাপা আপনার হচ্ছে ছাপ্পান্ন হাজার ভাব, আর একটা আছে আপনার হচ্ছে বাহাত্তর।
ছাপ্পান্ন হাজার টাকা। বাহাত্তর ওই পাশেরটা ছাপ্পান্ন থেকে বাহাত্তর পর্যন্ত আছে। দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম ভাঙ্গুড়া শরৎনগর হাটে কিন্তু গরুর বাজার, ওনার কাছে যে ছয়টা আছে সেগুলো ছাপ্পান্ন হাজার থেকে বাহাত্তর হাজার টাকা পর্যন্ত উনি দাম চাচ্ছে।
দাঁতে নাই, যাচ্ছে। কয় টাকা দাম চান? ওই গরুটা
ভালো আছেন ভাই? কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি নব্বই চাওয়া দাম।
নব্বই। এখনো তো দাঁতে নাই।
না না,
বয়স কেমন?
বয়স দশ বারো মাস।
বারো মাসের মতো বয়স আর কি। দাম দর কি বলছে কেউ?
হ্যাঁ, দাম বাহাত্তর পর্যন্ত বলছে।
বাহাত্তর পর্যন্ত দাম উঠছে। তা আজকের হাটে বেচা বিক্রি কম নাকি সময় হয় না এখনো বেচার?
এখনো সময় হয়নি দাদা।
এখনো সময় হয়নি। একটার পরে কি বেচা বিক্রি ভালো হয়? আর দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন যে সাড়ে বারোটার সময় কিন্তু আমরা হাটের মধ্যে প্রবেশ করছি। আর এখানে কি বেচা বিক্রি বাংলাদেশ শরৎনগর হাটে আর সম্ভবত একটার পরেই যে বেচা বিক্রিটা একটু বেশি হয়, আমরা এটুকু জানতে পারলাম কয়েকজন ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে।
ব্যাপারী গৃহস্থ ভাই, যিনারা গরু পালেন,
আর আমি যে হাটটাতে আছি বর্তমানে, এখানে কিন্তু বেশিরভাগ ষাঁড় বাচ্চা যেগুলো আছে সেগুলোই বেশি বিক্রি হচ্ছে এখানে।
সমস্যায় আছেন, দুশ্চিন্তায় আছেন, হয়েছে আপনার বাড়িতে গরুটা খায় না,
আমরা পরবর্তীতে আপনাদেরকে বকন বাচ্চা যেগুলো আছে সেগুলোর বাজারটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
গরু খায় না, খ্যার খায় না, ঘাস ধান খায় না, খৈল ভুসি দানা খায় না, ঝ্যাকঝ্যাকা দানি ধান খায় না, ফুচকা পানি ধান খায় না, গরুটার শুধু খালি খাওয়া দাওয়া বাদ দিয়ে
কিনবেন নাকি? কিনবে রাইছেন? কেমন দাম করলেন?
ওইটাই কইছি আমরা।
এই পাশেরটা সাতাত্তর হাজার টাকা দাম বলছেন। আইরি বাচ্চা দাম বলে কিরকম? বিরানব্বই হাজার টাকা দাম বলছে।
একটু উন্নত মানের ওষুধ ভাই,
আমরা দেখি যে আমরা কিন্তু একজন কৃষক ভাইয়ের সঙ্গে আজকে কথা বলে জানতে পারলাম উনি কিন্তু সাতাত্তর দাম বলছে। কাকা ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে একশো পাঁচ বাপ,
একশো পাঁচ চাচ্ছেন। দাম দর কেমন হচ্ছে?
আশি দাম করছে, বিরাশি পঁচাশি দাম করছে,
পঁচাশি পর্যন্ত দাম বলতেছে। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। এটা কি জাতের কাকা?
নব্বই হলে বেচবো।
নব্বই হলে বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে সুন্দর কোয়ালিটি বড় সাইজের যে বাচ্চা আছে সেটা নব্বই হাজার টাকা হলে উনি বিক্রি করবেন, কিন্তু উনি এক কৃষক ভাই কিন্তু সাতাত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে।
কত হাজার হাজার টাকা ব্যয় খরচ করলেন, গরুটার পেটের যাবিত কৃমিকে ধ্বংস করতে পারেন নাই, দুর্বল সবল করতে পারেন নাই।
আমবাড়ি জয়পুরহাট যায় সালারা পালা হয় ওগন।